হাতে না, স্ট্যান্ডে।
এরিয়া।
সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বলো কলকাতা টিভি পরিবারকে ধন্যবাদ জানিয়ে আমার নিবেদন শুরু করছি। আমার আজকের নিবেদন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত কবিতা তিন পাহাড়ের স্বপ্ন। পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ, দিন শেষে বৈকালে মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগি গান গাই গাথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ, ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আয় মেতে নি আজ রাতে, চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে, মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সই গাথমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছড়ে দে তিন পাহাড়ের গান। আহা মাদল মাতাল মাদল বাজছে তরি জন্মেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো। আয় কাছে আয় মন দিল, চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে। কাকে মারবি ছোবললো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো? ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো। কেমন দিবি সাজারে, আজ যাবি নে পাহাড়ে, আজ যাবি নে পাহাড়ে, আজ যাবি নে পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে। মনে হয় দোষ নেই ভালোবাসাবাসিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পিছন তুই নিলে কি বলে? পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসাবাসিতে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে, শোন কোনো দোষ নেই ভালোবাসাবাসিতে।
এত আলো আকাশে, এত আলো বাতাসে, এত গান আকাশে, এত গান বাতাসে, এত মদ আকাশে, এত মদ বাতাসে। নমস্কার। সকলকে ধন্যবাদ এবং বলো কলকাতা টিভিকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে। তবে আমরা এটাতে সন্তুষ্ট নয়। আমি মার্জনা ম্যাডামকে বলব।